নমস্কার বন্ধুরা, স্মৃতি ব্লগে সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে আত্রায় যেতে হবে, আজকে শুক্রবার। তো সকালবেলা আমরা তাড়াতাড়ি করে রেডি হয়ে নিলাম, স্নান টান করে একবার রেডি হয়ে নিলাম। যাবো আজকে আত্রাইতে, কারণ আত্রাইতে আজকে ছাদ ঢালাই হবে, তো সেই কারণে তাড়াতাড়ি বের হয়েছিলাম। দেখো চলে আসলাম কিন্তু বাড়িতে। বাড়িতে এসেই আর আসতে অনেক, তোমাদের দাদা কিন্তু আগে চলে আসছিলো, পরে আমরা সিএনজিতে আমরা আসছি, কারণ ও ডাক্তারের গাড়িতে চলে আসছিলো তাড়াতাড়ি। পরে যে এসে দেখি যেটা ঠাকুর ঘরটা ভাঙতেছে, সব কিছু বের করতেছে, মানে টাইলস করার জন্য পুরোটা ভাঙা শুরু হয়েছে, টাইলসের মিস্ত্রি আর কি লাগতেছে, সেই কারণেই পুরোটা জায়গা ভাঙা ঘর ভাঙা পড়তেছে। যেখানে যেখানে টাইলস করবে সেই জায়গাগুলো আগে ভাঙা পড়তেছে। তো তারপরে দেখো আমি তোমাকে দেখাই যে আমরা খাওয়া দাওয়া করবো আর কি। আর টাইলসগুলো দেখো, যে টাইলসগুলো সব নিয়ে এসে এখানে রাখা হয়েছে সব, আর এখনও কিছু সম্পূর্ণ আসে নাই, কিছু বাকিও আছে, অর্ধেক পরিমাণে এসছে। তো তারপরে আমরা খাওয়া দাওয়া করলাম, যেহেতু আসছি সকালবেলা, আর তারপরে খাওয়া দাওয়া করে একবারে দুপুরে হয়ে গেছে, দুপুরে খাওয়া দাওয়া করলাম। বাড়ি থেকে তরকারি নিয়ে আসছিলাম, আর এই যে বাড়িতে সিদ্ধ ভাত রান্না করে হয়েছিল, করেই খাওয়া হচ্ছে। কারণ হচ্ছে এখানে রান্না করার কোনো পরিস্থিতি, এমন একটা পরিস্থিতি, মানে যাযাবর জীবনযাপনের মতো করে করা হচ্ছে। তো তারপরে খাওয়া দাওয়া শেষ টেশ করে তারপরে যাবো আর কি। তো তারপর একটু, আর এই ঠাকুর ঘরটা কিন্তু এই ঘরে পার করা হয়েছে, মানে দক্ষিণ ঘর বাবার যে ঘর, সেই ঘরে ঠাকুর পার করা হয়েছে। তো তারপরে তোমাদেরকে দেখাই যে ঢালাইয়ের কিন্তু ঢালাই দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন উপরে মানে স্টোন না কি যেন বলে, মানে উপরে ফিনিশিং দেওয়ার ব্যাপারটা আর কি এখনও কমপ্লিট হয়নি, সেটাই করতেছে, প্রথম পরটা করতেছে। আর এই যে আমি যখন ভয়েস দিচ্ছি তখন যেহেতু বাড়ি থেকে ভয়েস দিচ্ছি, তো বিভিন্ন দরজা জানালা ভাঙার শব্দই হচ্ছে। আর দেখো সিমেন্ট দিয়ে দিয়ে করতেছে, যাতে পায়ের দাগ না পড়ে, তার কারণে পায়ে পলিথিন বেঁধে কাজ করতেছে। তো দেখতে বেশ ভালোই লাগতেছে। পরে ফাইনাল লুকটা তোমাদেরকে পরে অবশ্যই দেখাবো। আর এই তো কাজগুলো আর কি কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে চলে আসলাম আর কি। দেখো রাত্রেবেলা কাজ করতে করতে প্রায় সন্ধ্যা পার হয়ে গেল। তারপর রাত্রেবেলা ওনারা রান্না করতেছে, মিস্ত্রি সাহেবরা রান্না করতেছে, আর ওদিকে আমরাও কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছি। যা তরকারি ছিল, আর রাত্রেবেলা একটু ডিম ভাজলাম, ওদের খাওয়া দাওয়া করে নিলাম। আর মিস্ত্রি ভাইরা প্রতিদিন রান্না করেই খায়। আর অনেকেই যে রেস্ট নিচ্ছে, দেখো সবাই যে যার মতো করে রেস্ট নিচ্ছে। তো এই তো কাজ মোটামুটি ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেল, আর সবই তো মোটামুটি কমপ্লিট করলো। তো বন্ধুরা এই তো।